আজ আমি বোঝাবো দশম শ্রেণীর অভিষেক পাঠের তৃতীয় অংশ। প্রথম ও দ্বিতীয় অংশের ভিডিও আমি বানিয়েছি, যদি কেউ দেখে না থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। দ্বিতীয় অংশে আমরা পড়েছিলাম যে রাবণ রামের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য সসৈন্যে প্রস্তুতি নিচ্ছে। সেই সময় ইন্দ্রজিৎ লঙ্কায় প্রবেশ করেছে এবং তার পিতার সঙ্গে নানা রকম কথাবার্তা বলেছে এবং কি বলেছে যে যদি সে এবার যুদ্ধে যায় তাকে ভস্মীভূত করে দেবে এবং না হলে তার বাবার সামনে তার বাবার পদতলে নিয়ে আসবে, হাজির করবে। তারপর থেকে বলছে এবারে তৃতীয় অংশ, অলিঙ্গি কুমারে শিরচুম্বী মৃদু স্বরে উত্তর করিলা তবে স্বর্ণ লঙ্কাপতি। অর্থাৎ এই কথা শুনে রাবণ কি করলো, তার পুত্র ইন্দ্রজিতের মাথায় চুম্বন করে মৃদুস্বরে বলল, কি বলল না, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা, একাল সমরে নাহি চাহি প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। কি বলছে, রাক্ষসকুলের শেখর তুমি, অর্থাৎ রাক্ষসকুলের মধ্যমণি তুমি। ইন্দ্রজিৎকে বলছে রাক্ষসকুলের মধ্যমণি তুমি, অর্থাৎ ইন্দ্রজিতে একমাত্র ভরসা এই লঙ্কাকে বাঁচানোর। এই লঙ্কার ভবিষ্যৎ হচ্ছে ইন্দ্রজিৎ। সমস্ত আপদ বিপদ থেকে ইন্দ্রজিতেই পারে এই লঙ্কাকে বাঁচাতে। তাই বলছে রাক্ষসকুল শেখর তুমি, রাক্ষসকুল ভরসা, একমাত্র রাক্ষসকুল ভরসাকে ইন্দ্রজিতেই। তাই বলছে কি, একাল সমরে নাহি চাহি প্রাণ মম পাঠাইতে তোমার বারংবার। এই মৃত্যু যুদ্ধে তাই রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে পাঠাতে চাইছে না। কেন পাঠাতে চাইছে না? হায় বিধি বাম মম প্রতি, অর্থাৎ ভগবান তার প্রতি বিরূপ মনোভাব পোষণ করছেন। তাই সে পুত্রবৎসল পিতার মতোই তার হৃদয় কেঁপে যাচ্ছে ইন্দ্রজিৎকে পাঠাতে রামের সঙ্গে যুদ্ধে। তার স্নেহ হাহাকার করছে, তার যে আগের যে যুদ্ধের অভিজ্ঞতা তার থেকে সে ভয় পাচ্ছে। তাই ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে পাঠাতে তার মন চাইছে না। কেন না ভগবান তার প্রতি রুষ্ট। কি করে বুঝলো রুষ্ট ভগবান? যে কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোকে মরি পুনঃ বাঁচে। অর্থাৎ যে রামচন্দ্র মরে গিয়েও আবার বেঁচে ফিরে এসছে, এই কথা কি কেউ শুনেছে যে কেউ মরে গিয়ে আবার বেঁচে ফিরে আসে? না কেউ শুনেছে যে পাথর জলে ভাসে? এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাবণ বলছে যে বিধি বাম মম প্রতি, অর্থাৎ ভগবান তার প্রতি রুষ্ট, তাই সে তার মন চাইছে না ইন্দ্রজিৎকে এই মৃত্যু যুদ্ধে পাঠাতে। তার মনে একটা ভয় জাগছে, কারণ বীরবাহুর মৃত্যুর সে দেখেছে যে কি করে একটা ভয়ানক যুদ্ধে তার পুত্র বীরবাহু মারা গেছে, তাই আর সে ইন্দ্রজিৎকে সাহস পাচ্ছে না এই যুদ্ধে পাঠাতে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অর্থাৎ ইন্দ্রজিৎ বলছে যে রাক্ষস কুলের শত্রু সে ইন্দ্রজিতেরও শত্রু, এটা বীর দর্পে বলছে ইন্দ্রজিৎ। কি ছাড় সে নর, তারে ডরাও আপনি। একজন যোগ্য পুত্রের মতোই সে তার পিতা রাবণকে ভরসা দিচ্ছে, সাহস দিচ্ছে যে কি ছাড় সে নর, অর্থাৎ একজন তুচ্ছ মানুষ, তাকে আপনি ডরাচ্ছেন রাজেন্দ্র। তুমি এত বড় বীর একজন রাজা, লঙ্কাধিপতি রাবণ, তুমি তুমি একজন তুচ্ছ মানুষ, রামচন্দ্রকে ভয় করছো, ভয় পাচ্ছ, কি ছাড় সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। থাকিতে দাস যদি যাও রণে তুমি এ কলঙ্কপিত ঘুষিবে জগৎ। অর্থাৎ ইন্দ্রজিৎ বলছে যে যদি তুমি যুদ্ধে যাও, আমি থাকতে, দাস থাকতে, তোমার এই বীর পুত্র ইন্দ্রজিৎ থাকতে যদি তুমি যুদ্ধে যাও, তাহলে এই যে অপবাদ, এই অপবাদ গোটা জগতে ঘুরবে। হাসিবে মেঘ বাহন রুশিবেন দেব অগ্নি, অর্থাৎ মেঘ বাহন এখানে ইন্দ্র, কারণ সে মেঘকে বাহন করে আকাশে ঘুরে বেড়ায়, সে হাসবে, অর্থাৎ ইন্দ্র হাসবে, আর রুশিবেন দেব অগ্নি, অর্থাৎ অগ্নিদেব রুষ্ট হবেন। দুইবার আমি হারানু রাঘবে আর একবার পিত দেহ আজ্ঞা মোরে। অর্থাৎ ইন্দ্রজিৎ বলছে কি না, দুইবার সে রামচন্দ্রকে হারিয়েছে, আর একবার আজ্ঞা চাইছে, আদেশ চাইছে। কি আদেশ চাইছে না রামচন্দ্রকে হারানোর। দেখিব এবার কি বাঁচ, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। এখানে কিন্তু ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বীর বলে সম্বোধন করছে। কি বলছে না, সে তো বেঁচে এসছে একবার, এইবার সে কোন ওষুধে বাঁচে, ইন্দ্রজিৎ বলছে দেখবো এবার সে কোন ওষুধে বেঁচে ওঠে, কোন ওষুধে। তাই বলছে যে দুবার সে যুদ্ধক্ষেত্রে গেছে, দুবার সে জিতে এসেছে, কিন্তু কোনো এক কারণে রামচন্দ্র বেঁচে ফিরে এসেছে, কোন ওষুধের বলে সেটা ইন্দ্রজিৎ জানে না। তাই বলছে যে এবার দেখবো যে কোন ওষুধে রামচন্দ্র বেঁচে আছে। দুইবার আমি হারানু রাঘবে আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। তাই এই কথাটি বলছি ইন্দ্রজিৎ যে কোন ওষুধে এবার রামচন্দ্র বাঁচে তাই দেখব। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে, হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিসিংহ কিংবা তরু যথা বজ্রাঘাতে। কহিলা রাক্ষস, অর্থাৎ রাক্ষসাধিপতি বীর রাবণ বলল, কুম্ভকর্ণ বলি ভাই মম, অর্থাৎ কুম্ভকর্ণ তার ভাই, একজন মহান যোদ্ধা, একজন বীর, তাকে জাগিয়েছে অকালে, তাই আমি জাগানু অকাল, অর্থাৎ ভয়ে সে জাগিয়েছে কুম্ভকর্ণকে। হায় দেহ তার দেখো সিন্ধু তোরে ভূপতি, অর্থাৎ সে পড়ে আছে সিন্ধু তীরে, সিন্ধু তীরে সে শুয়ে আছে। কেন শুয়ে আছে না, ব্রহ্মার কাছে বর পেয়েছিল সে ছ মাস ঘুমিয়ে থাকা আর ছ মাস জেগে থাকা, তাই তার এখন ঘুমানোর পালা ছিল, তাই সে ঘুমাচ্ছিল। সেটাকে হাই বলে, অর্থাৎ সে নিঠুর ভাবে কোন রকম সারা শব্দহীন ভাবে পড়ে আছে সিন্ধু তীরে মাটিতে। তাই এখানে হাই অর্থাৎ দুঃখ প্রকাশ করে বলছে রাবণ। কেমন করে পড়ে আছে, কিভাবে পড়ে আছে না, গিরিসিংহ কিংবা তরু যথা বজ্র, অর্থাৎ বজ্রাঘাতে গিরিসিংহ যেভাবে তার পদদেশে পড়ে থাকে, কিংবা কোনো বড় গাছ বজ্রাঘাতে যেমন মাটিতে ভুলুণ্ঠিত ভুলুণ্ঠিত থাকে, সেরকম ভাবে কুম্ভকর্ণ পড়ে আছে সিন্ধু তীরে, সিন্ধুর তীরের মাটিতে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্টদেব, অর্থাৎ ইন্দ্রজিতের কথা আর কাটতে পারছে না রাবণ, তাই বলছে যদি তোমার একান্ত যুদ্ধে যাবার ইচ্ছা থাকে তাহলে তুমি আগে পূজা করো ইষ্ট দেবতা। এখানে ইষ্ট দেবতা হচ্ছে ইন্দ্রজিতের অগ্নি, অগ্নি হচ্ছে ইন্দ্রজিতের ইষ্ট দেবতা। তাই বলছে কি যদি তোমার একান্ত ইচ্ছা থাকে যুদ্ধে যাবার, তাহলে তুমি আগে তোমার ইষ্ট দেবতাকে পূজা করো, সন্তুষ্ট করো। আগে পুজো ইষ্ট দেবে, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি। নিকুম্ভিলা হচ্ছে ইন্দ্রজিতের একটা যজ্ঞাগার, লঙ্কার কাছে উপবনে যেটা যজ্ঞ স্থান ইন্দ্রজিতের, সেটাকে বলা হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞাগার। এখানে যদি ইন্দ্রজিৎ যজ্ঞ করে তার ইষ্ট দেবতার পুজো করে যুদ্ধ করতে যায়, তাহলে কোনো শক্তি তাকে আর হারাতে পারে না। তাই রাবণ বলছে কি, যদি তোমার একান্ত ইচ্ছা আছে যুদ্ধে যাবার, তাহলে তুমি আগে তোমার ইষ্ট দেবতা অর্থাৎ অগ্নিদেবের পুজো করো, তারপর যুদ্ধ করতে হবে। বলছে ইন্দ্রজিৎ কে রাবণ তার পিতা, সেনাপতি পদে আমি বরিনু তোমারে, অর্থাৎ তোমাকে সেনাপতি পদে আগে বরণ করে নেব। যুদ্ধে যাওয়ার আগে তাকে সেনাপতি পদে বরণ করে নেবে। রাবণ বলছে তার পুত্র ইন্দ্রজিৎকে।
দেখো অস্তাচলগামী দীননাথ এবে, অর্থাৎ এখন সূর্য অস্ত যাচ্ছে, সূর্য ঢলে পড়েছে, অন্ধকার প্রায় হতে বসেছে। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থাৎ সকালবেলায় তুমি রাম সকালবেলায় রামচন্দ্রের সঙ্গে তুমি যুদ্ধ করতে হবে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তার আগে কি বলেছে রাবণ না, তাকে সেনাপতি পদে বরণ করে নেবে। তারপর সে কি করবে, সকাল হলে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাবে। একথাই রাবণ বলল তার পুত্র ইন্দ্রজিৎকে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক, এইসব এতে কহিয়া মানে হচ্ছে এত সব কথা বলে রাজা রাবণ যথাবিধি অর্থাৎ সমস্ত কিছু যথাবিধি লয়ে গঙ্গোদক সমস্ত কিছু সমস্ত কিছু নিয়ম পালন করে গঙ্গা জল নিয়ে অভিষেক করলো ইন্দ্রজিতের। অভিষেক মানে হচ্ছে প্রথম সিংহাসনে আরোহণকালীন যে অনুষ্ঠান, অভিষেক হচ্ছে প্রথম সিংহাসনে আরোহণকালীন যে অনুষ্ঠান সেটা হচ্ছে অভিষেক, একেবারে অভিষেক। তাহলে কি না একটা যোগ্য পুত্রের মতোই ইন্দ্রজিৎ তার পিতা রাবণকে বুঝিয়েছে যে কিভাবে সে যুদ্ধ করতে হবে। আর রামচন্দ্র একটা তুচ্ছ মানব, এই তুচ্ছ মানবের কাছে ভয় করার কোনো কারণ নেই। তার বীরপুত্র ইন্দ্রজিৎ আছে রামচন্দ্রকে হারিয়ে দেওয়ার জন্য। তো এখানে শেষ হলো অভিষেক। অভিষেক নামকরণ কেন হয়েছে এই অংশটা, যে নামকরণ সার্থক কিনা এই অংশটা পরের দিন আমি ভালো করে বুঝিয়ে দেবো, খাতায় লিখে নেবে।